কিরকম গরম, গরমে জানে
এই যে শুনো, তুমি যে দুসপুসি বাইরে হয়ে গেতাছো, তোমার নাও তো কত সময় পাইতাছি না।
কি কবা কও?
কি কমু, কয়টা দিন ধরে আমার হাড়ে রুটি খাবার মন ধরছে জানো তুমি।
হুম, হ্যাঁ, আবার কয়দিন ধরে কি রুটি খাবার মন ধরছে? আমার কাছে টেহা পয়সা কিছু নাই কে।
এই যে শুনো, তুমি আমার বীজ লাও কে? ওই যে ওইবারে নাই বালি বাইর বউ আছে না, সেদিনকার রুটি ভাজলো, আমি ভাবছি যে মান বইলাম একটু মান খাবার করবো, খাবার নিগাও কইলো না, মরা রুটি দেখে আমার জিব্বার পানি টবর টবর করলো।
হ্যাঁ
শুনো, আমি তোমার একশো টাকা দেই, দোকানে যাইয়া হাফ কেজি আটা আনবা আর হাফ কেজি এই যে বোতল আছে না জুসের, জুসের বোতল নিয়ে যাবা।
হ্যাঁ, জুস তাই নাকি?
হ্যাঁ ধরো,
আরে হায়, এত শখ হয়েছে তোমার রুটি খাওয়ার নিকে। যাইছে তাহলে।
আর কইও না, যাও যাও।
আচ্ছা তাহলে যাই। তুমি এই করো, এক কাম করো, ওই যে খোলা মোলা না, ওনার রেডি করো, আমি আড়া নিয়ে আইতাছি।
আচ্ছা আমি পানিও গরম করে দিতেছি, তুমি যাও।
তাই নাকি?
আজকে ওই যে নাই বালি বউরে দেখায়া দেখায় আমি রুটি খামু, ওর জানি জিবলার পানি পর আমি হেবা করে বানাই আজকে খামু এক একা।
আইসক্রিম দেন। কোন কত?
পঁচিশ টাকা।
পঁচিশ।
দোকানদার ভাই, আড়া আছে?
হ্যাঁ আড়া আছে ষাট টাকা কেজি।
হ্যাঁ। কত করে? ষাট টাকা কেজি। আধা কেজি হলো আড়া দিবেন, আর হলো হাফ লিটার একটা জুস দিবেন, আর একটা সিগারেট দিবেন স্টার।
আচ্ছা ঠিক আছে দিতেছি। আধা কেজি আড়া না?
হ্যাঁ, চালু করে দেন ভাই।
এই যে নেন আপনার আড়া, এটা জুস না?
জুস দেন, জুস,
এই যে জুস। আর জানি কি কইলেন?
একটা স্টার সিগারেট।
সিগারেট না?
আবার কেরা ফোন দিল? হ্যালো, কি বিল দেয় নাই? ও বিল দিছে, একটা এক জানি কল কম দিবি না।
এই যে নেন
আরে ভাই, এটা পলিথিনে দেন না রে ভাই।
জুসও কি পলিথিনে দিমু?
হ, পলিথিনে দেন। আরে বেটা টেহা দেয় নাই, ও বেটার হাঙ্কি বাং মামি একটা টাকা কম নিবে দেয় ওই বেটার কাছে। ও মালিক বড় খুচটা তো মালিক।
ব্যাককেল কাস্টমার নাকি শালা তো একটা মুভি ও সে জুস পলিথিনে দিবার গুলো। তাই কা একজনে একরকম খাবার খায়, আমারও দিবার কইছে আমি দেই। তাই কা যে যেমন করে নিচ্ছি।
আরে ভাই কো, আমি তো আড়া নিতাছি, আড়া নিয়ে দুইটা রুটি খাইয়াই আমি সাইডে আইতাছি, একটা টাকা তো ওই মালিকের কাছে কম নেব না।
এই এই যে ভাই নেন
ভাই কত হইছে?
আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ এই যে
ভাই জুসের বোতল দেন।
এই যে বোতল।
এই মিয়া ফাইলামি করেন নাকি?
কে
হ্যাঁ আপনি খাইলা জুসের বোতল হাতেন, আমি টেহা দেই নাই আপনারে।
খাইলে জুস নেবো কে? এই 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 যে জুস,
এটা জুস আড়া
হ্যাঁ এই যারা এ নেই।
আমার সিগারেট। ওই বেটা তোর ওই বাকিরা দিবার কইছি। হ্যাঁ
এই মিয়া আপনি না কইলেন যে একটা পলিথিনের মধ্যে ব্যাগ কিছু দেন,
হ্যাঁ পলিথিনের মধ্যে দিবি, তুই বাগানে বাগানে দিবি।
আড়া দিছি আগে, তারপর সিগারেট দিছি, তারপরে জুস ডাইলে দিছি।
হুম আরে ভাই আপনি যে এই জিনিসটা যে এই বাগেরা দিলেন, আমার বউ হলে শখ করে হলো রুটি খাবার চাইছে আর জুস খাবার চাইছে, তাহলে আমার বউ জুস খাবো কি করে আর রুটি খাবো কি করে?
আরে শুনেন, আপনি তো আসলে ব্যাগের লোক, আপনার বউ কাপড় চোপড় ধয় না, ধয় না, কাপড় চিপে না, চিপে পানিটা বাইরে যায় না, কাপড়টা আলাদা থাকে না।
দয় হ্যাঁ চেপে বাইরে যায় থাকে।
এই জুস আর আড়া বাড়িতে নিয়ে ভালো করে গুইলে মনে করে দেবে করে দইরা চিবন দিবেন, চিবন দিলে জুসটা আলাদা হয়ে যাবো, আড়াটা আলাদা হবো। আড়াটা দিয়ে রুটি ভেজা খাবেন আর জুসটা চুস চুষে খাবেন।
ভাই আপনি তো বুঝাইলেন, আমি তো বুঝলাম ভাই, ব্যাগই ঠিক আছে যেভাবে আপনি বুঝাইলেন। তো এই যে সেকেটটা
এই মিয়া আপনি চোখে দেখেন না, এই দেখেন সেকেটটা এখনো ভাঙে নাই।
না, হুম
এই সেকেটটা এখন নিয়ে যেয়ে খুইলা রইদে হুকা দিবেন, আজকে খান যাবো না, কালকে খাবেন না। ওই যে জুসের যে মিডা মিডা আছে না, ওই মিষ্টি মিষ্টি সিগারেটটা মিষ্টি লাগবো।
হুম হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ জান
আরে ভাই আচ্ছা ভাই আচ্ছা যাই।
আল্লাহ বাঁচাইছে গো। হাই রে এক মুভিস কাস্টমার পাইছিলাম। হ্যাঁ শালাই তো কোনো কিছু বুঝেই না, ব্যাগ কিছু একখান করে দিছি, যা আমি বাইতে যা বড় তো কোথাকা না। আমার তো ভালো লাগতেছে না, সিগারেটের নেশা বেড়ে গেল গা। এনে সিগারেট খাইলে তো আবার কম শুনবান বড় ভাই দেখে মায়েরই দেয় নাহি। ওই কাকা দোকানটা একটু দেখেন, আমি আইতাছি।
এটা কি আলাদা করা যাইব?
এই কাদের ভাই, তাল রস কনে পাইলে কনে বেছে?
হ্যাঁ ভাই। আর ভাই তালের রস কনে বেছে এটা আমি কমু কে বগেরে কে?
তুমি আর কি করো না, দিনে দুপুরে তাল রস কিনা নিয়ে আইলা আর আমার তাল রস কনে পাবো আমি?
আরে ভাই তালের রস তো না, এটা এটা হলো জুস, জুস আর হলো আড়া।
কি এটা জুস আর আড়া মানে মিশাইছাও?
হ্যাঁ আরে দোকানদারে দিবার গতি দোকানদারে এই বাগেরা দিছে, দোকানদারে একখানে দিবার গতি তো না, রে দোকানদারে একখানে দিছে, আবার দোকানদারে কইলো যে তোমার বাড়ি এলায় কাপড় চেপে না, এই বাগেরা চিপলি আরে জুস আলাদা হয়ে যাবো গা, আড়াও আলাদা হয়ে যাবো গা।
এটা তোমার দোকানদারে কইছে।
হ্যাঁ
আসলে তোমার বুদ্ধি আছে, তুমি যে একটা বড় ধরনের ম মানে মফিস, এটা বুঝাইলে আর কি। যাই এটা আলাদা করবো না
আবার আবার টিভি দিন না ভাই, ওই যে সেকেটটা, সেকেটও আছে ওর মধ্যে। সেকেট ও সেকেটটা আজকে খামু না, সেকেট এটা হুকাবো, হুকাইলে পরে কালকে হইলো খামু, তাই ওই যে এর মধ্যে যে জুস আছে না, তাই মিডা নাকবো সেকেট।
সি কার্ডের মধ্যে। তাইলে বাড়িতে যাও, বাড়িতে গেলে হালকা বেলা তুমি আজকে নাস্তা পাবা, যাও ভাবি রাতে।
হ্যাঁ কে ভাবি রাতে নাস্তা দিব?
হ্যাঁ এটা বানাই দিব, পাকাই দিব তোমারে, বড় নাস্তা, যাও বড় নাস্তা।
ও তো দিব। হ্যাঁ আচ্ছা ভাই গেলাম।
পরে এমনি মাসে মফিস কয় শালারে বুদ্ধ দোকানদারে বুদ্ধি দিছে আর ওই বুদ্ধি নিয়ে নাচতেছে, আলাদা করবো। এটা কি সম্ভব আলাদা করা? জুস আর আদা আটা সম্ভব না তো।
এই কাদের নাকি রে?
হ্যাঁ কি কও?
ওই কাঁদে, তোর কাছে একটা কথা কই। আমার বউ মানে তোর ভাবি তালের পিঠা খাবার নিগা সোজা কথা পাগল হয়ে গেছে গা।
হুম হ্যাঁ।
আচ্ছা তাল পাওয়া যাবো কনে রে?
আরে জুগনির আড়ে যাও, আড়ে যাই তাল এটা কিনে নেও গা, একটা তাল কিন্তু পঞ্চাশ টাকা নয় নাকবো।
কাদের তুই তো কথাটা কইলে যে ঠিকই, জুগনির আটে থেকে কিনবার নিগা।
ও
আজকে তো হলো বুধবার, জুগনির হাট তো দেরি আছে আরো।
হুম
হল কাদের, এই জুগনির হাট আইতে আইতে এই তালের নিগা আমার বউ সোজা কথা পাগল হয়ে যাবো।
হুম
কি কইলি? আসলে তুই একটা বেইমান রে।
কে
হন, তুই আসলে একটা বেইমান, মানুষের প্রতি মানুষ তোর মায়া থাকে।
কে কিসের বেমান
হন কাদের, তুই আমার ছোট ভাই না, তোর আমি জীবনে বহুত কিছু খাওয়াই নাই, যেটা খাবার চাইছা সেইটাই খাওয়াইছি।
কও? হ্যাঁ খাওয়াই চাও খাইছি।
আজকে আমার বউ তালের পিঠা খাবার চাইছে, আমি যদি তার পিঠাটা খাবার দিই আমার মানুষ থাকবো?
হুম কি তুমি কি পাগল?
হ্যাঁ কে আমি পাগল হবো কে?
কে পাগল না হলে তুমি আমার এই লাইনে টানাটানি করবা কে?
ওই তোর হাতে যেহেতু তালের রস রয়ে গেছে, এন থেকে তুই আমার অর্ধেক দার অর্ধেক তুই বাড়িতে নিয়ে যা।
কও। হুম
জুগনির আড়ের দিন দুইটা তাল তোরে কিনে তোর বাড়িতে আমি দিব।
তোমার মাথা কি ঠিক আছে?
কে মাথা ঠিক হবো কে? ওই মাথা ঠিক থাকো নাকি জানি কে?
হ্যাঁ
এই তালের রস থেকে আমার মাথা ঠিক থাকা রে জীবনে কি দিবি না?
হুম আরে দিব না, এটা কি তাল?
না কিসে নিয়ে তুই দিবি না, কিসে নিয়ে দিবি না তুই?
এটা দিব না, এটা তো তালের রস না।
হ্যাঁ বিচার কথা বাদ দে, আমি চিনি না তালের রস, আমি চিনি না।
তো আইরে পাগল, আবার তুমি ঘর পাগল
হ্যাঁ ফাইজলামি করস না, ওই ফাইজলামি করো। তোর কাছে তুই ভাই জমি জায়গা চাইছি, বিশ হাজার টাকা চাইছি। হ্যাঁ ওই তোর জীবনে কিচ্ছু খাই নাই।
খাওয়াই চাও, এটাকে আমি না করছি।
হ্যাঁ ওই তুই তিন মাস আগেও আমার কাছে একটা সাইতান মাছ খাবার চাইছা, হে সাইতান মাছও খাইছি।
কইছে আরে তোমারে আমি কথাটা বুঝাবারই পারতাছি রে।
বুঝাবি কিভাবে রে তুই তাহলে রস আমার অর্ধেক দে। পলিথিন আনি, হরকাতে পলিথিন আনি, অর্ধেক করে তুই বেঁচে যা, আর অর্ধেক আমারে দে।
কি কৌছে? এটা তো তালের রস না।
আরে ভাই তুই আমার লাগে মিছা কথা কইস না, এটা তালের রস আমি দিশা পাইছি।
আই এটা তালের রস, আমি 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 তোমার দেখাই, এটা হলো জুস।
হাই রে কি দাবি কে জুস?
হ জুস।
হন মিছা কথা কইস না, মিছা কথা টাউল আমি মাইসনাকে জীবনে বহুত করছার। এই তালের রস তুই আবার জুস বানাই নিয়ে যাবি বাড়িতে, এটা আমি বিশ্বাস করবো?
আইরে হাইরে তুমি কইলে দেখো।
ভাই ভাই ভাইটা ভালো, তোর দুইটা পায়ে ধরে কই দেখ দেখ।
আরে দেখো তুমি তুমি বড় হয়ে আমার পাও ধরো কে?
আরে পাঁচ কিসে নিয়ে তৈরি হন রে ভাই, আমার বোর বাচ্চা কাচ্চা হয় নাই, আজকে দশ বছর পরে হন, দশ বছর পরে বাচ্চা বেড়ে এই বউ তালের বিড়া খাবার চাইছে।
ও হাইরে হাইরে,
হাই হাই আমি তাও তালের বিড়া খাবো না, তোর দুইটা পায়ে ধরে কই ভাই।
আরে রাখো, তোমার খালি উত্তরই করো।
কে
এটা তো তাল, তালের রস না।
ভাই তুই দেখ।
ওই যে তুমি আমার কথাটা বিশ্বাস করো, আমি গেছিলাম দোকানে, দোকানে গেছিলাম, আরে আরে আমিরের দোকানে।
হ্যাঁ দোকানে ওই কার কার দোকানে? ওই আমিরের দোকানে বেছে। হ্যাঁ তুই আবার কিনা নিয়ে গা।
আরে ভাই তুমি জিনিসটা বোঝো না, আমি গেছিলাম আমিরের দোকানে, দোকানে গেছি, যাই করলাম যে একটা জুস দাও, আর হইলো আধা কেজি আড়া দাও, আর একটা সিগারেট দাও।
হ্যাঁ ক, তুই তোর কথাই হই না নই ক। হ্যাঁ হে দেখো
হেটাই তো এটার ব্যাগের মধ্যে।
এইটা মানে এই ব্যাগের মধ্যে কি ব্যাগের তুই আমার জিনিসটা ভালো করে বুঝাচ্ছে।
গেছি আমিরের দোকানে, যাই হেরা করলাম যে আধা কেজি আড়া দেও, তে আড়াটা মাইফে ঠোঙ্গাই দিছে।
হ্যাঁ হ্যাঁ দিল। হ্যাঁ
এর মধ্যে আমার ফোন আইছে, তে ফোনে আলাপ করতেছি, আবার ওই দোকানদারে কইতাছে যে ভাই তাহলে আড়া গাদা নেন। তে আমি বললাম যে একটা ঠোঙ্গাই দেও।
হুম
ওই শালাই করছে কি ব্যাগ জিনিস একটার মধ্যে ডাইলা দিছে, এ নইলে আড়ার জুস।
ওই হালার বহালা, তুই যে আড়া আর হলো জুস আর সিগারেট একখানে করে যে নিয়ে আইসাস, এটা তুই খাবি কিবা করে?
হ্যাঁ এ দোকানদার আমার বুদ্ধিটা দিছে,
ওই দোকানদারে তোরে কি বুদ্ধি দিছে?
এ এই আড়া বাচ্চা নিয়ে ভালো করে গুইলে কাপড় দেবা চেপে না, এবারে চিপমু, চিপলি পারে এক মুঠ হলে পরে মনে করো যে জুস বাড়াবো, আর এক মুঠ হলে আড়া বাড়াবো, তারপরে আড়া দিলে রুটি বানামু, জুস হলে আলাদা করমু।
হ্যাঁ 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 ও ও বুঝছি এখন তোর কথা।
আর ওর আর
মানে দোকানদারে তোরে বুদ্ধি দিছে বাড়িতে নিয়ে সুন্দর করে আড়াটা গুলবি, গুইলা কাপড়ের নাগাল চিপবি, চিপলি পারে ওই জুসটা টবর টবর করে ফোড়া পড়বো আলাদা, আড়াটা আলাদা থাকবো, জুস আলাদা খাবো।
হ্যাঁ গুলমু চিপমু, হ্যাঁ আলাদা, হ্যাঁ
এইটা বুঝাইছে তোরে ওই হালার বহালা।
হ্যাঁ
তখন বুদ্ধি হবো কবে রে?
কে
তখন বুদ্ধি হবো কবে? এই যে আড়ার মধ্যে যে জুসটা দিছে, এই জুস তুই আর পানিতে গুলবি কি করে?
হ্যাঁ হ্যাঁ গুলমু পানি দিবার কইতে আবার
গুলবি কি করে? হ্যাঁ এই এর মধ্যে পানি দিবি কোন থেকে?
কে দোকানদার কই দিল আরো পানি নাকবো।
এটা কি?
হ্যাঁ ওটা জুস।
এটা কি জুস? আবার যে সিগারেট দেখা যায় এটা।
ও এর মধ্যে আবার সিগারেটও আসাল
হ্যাঁ ওই সিগারেট লইছিস গায়ের মধ্যে?
দোকানদারে দিয়া দিছে, কয় যে এই সিগারেটটা এর মধ্যে বিচ্ছে না, দুই দিন পরে হুকে খালি বারে মিড়া নাকবো।
হ্যাঁ হ্যাঁ বিছে মিটা লাগবো তাই না?
হ্যাঁ
মানে এই জুসের মধ্যে সিগারেট দিয়া দিছে দোকানদারে, এইটা হুকাইয়া দুই দিন পরে খাইলে মিষ্টি রাখবো তাই কইছে না?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি নাকবো। হ্যাঁ কে
বুদ্ধি তোরে ভালোই দিছে, আসলে তোর একটা বুদ্ধি দিছে। এইটা তো তুই কোনদিন খাস নাই।
না
এই যে মনে কর, এই যে আড়া, এই যে আড়া দেখছস কি?
হ্যাঁ হুম হ্যাঁ
আর এই এই যে এ দেখছা দেখছা দেখছার অবস্থা, এই যে এই হন, এই যে আড়া আর এই যে জুস, তুই যে বাইসা বাইকে রাখাবি, ওই হালার বহালা তুই কি জীবনে খাস নাই?
আরে আর কি করলা তুমি? হ্যাঁ হ্যাঁ
খা খা খা, হালার বহালা খা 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 খা, বেশি করে খা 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 খা। কি বানা হন? হ্যাঁ আ আ করস কে? আ করস কে? খাবি না সব কিছু খা খা। আহারে সেরানার কি জিনিস তোরা পড়ে গেছে রে। খা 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 খা। আহা আহারে খা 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 খা। হালার পো হালা, জীবনে কোনদিন খাস নাই না হালা, যা হালার আগল বাগল জানি কনকার।
কবে ও দোকানদার একটা শালায় শালাই আমার কি দিয়া দিতে, ওইটা একটা দোকানদার হইলো, ওইটা একটা টাউর দোকানদার, একটা বন্ড দোকানদার, শালাই একটা কি একটা কাম করে দিছে।